হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের হিরো স্প্লেন্ডার রেড কালার গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার আজকে নিলেন, স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মহসিন আলী।
স্যার আপনার বাসা কোথায়?
বাসা ধুনট থানা, পাঁচথুপি গ্রাম।
তো আজকে গাড়ির আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে গাড়িটি?
অনেক ভালো লাগতেছে।
তো আপনি এর আগে কি কি গাড়ি চালাইছেন?
এই হিরো চালাইছি, কিন্তু বাজাজ কোম্পানি গাড়ি চালাইছি, এখন বর্তমানে গাড়ি নেই,
আবার হিরো নিলেন, তো ইনশাল্লাহ অনেক ভালো পারফরমেন্স পাবেন তো ধন্যবাদ স্যার।
হিরোই নিলাম। ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাজু তালুকদার।
স্যার আপনার বাসা কোথায়?
আমার ধুনট পাঁচথুপি গ্রাম।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
এটা ভালো, ভালো জন্যই তো আসছি এখানে নেওয়ার জন্য আর কি। একজনকে নিয়ে দিলাম, বড় ভাইকে নিয়ে দিলাম।
তো আমাদের শোরুমের কালেকশন কেমন লাগছে?
ভালো, ভালো ইনশাল্লাহ।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।